This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিগত যে 3 তারিখ, সেই 3 তারিখে সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট প্রকাশিত হয়েছে, সেই জাজমেন্ট আমাদের জীবন জীবিকার সবচেয়ে বড় ভয়ঙ্কর পরিণতির জায়গাটা প্রতিষ্ঠা করে দিয়েছে। আমাদের এটা আসলে একটা জাজমেন্ট নয়, এটা আসলে আমাদের কাছে একটা মৃত্যুর আলক্ষ্য। হাইকোর্টে আমাদের সঙ্গে অবিচার হয়েছিল, সেই সময় আমরা হাইকোর্টে পার্টি ছিলাম না। তারপর আমরা গিয়েছিলাম সুপ্রিম কোর্টে, যে সুপ্রিম কোর্টকে আমরা ন্যাচারাল জাস্টিস বলে জানি, যে সুপ্রিম কোর্ট মানুষ যখন সব জায়গার দরজা বন্ধ হয়ে যায় তখন মানুষ ন্যায় বিচার পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে যায়। আমরাও সুপ্রিম কোর্টে গিয়েছিলাম। সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আমরা যখন দেখে গিয়েছিলাম তখন আপনারা জানেন যে আপনারা পুরো জাজমেন্টের যে রেকর্ডিং সেগুলো আপনারাও শুনেছেন। সেখানে প্রথমে যে দাবি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে উঠে এসেছিল, আমরা জানি যে প্রথম চিফ জাস্টিস যিনি আমরা যার আমলে প্রথম আমাদের মানে কেসটা উঠেছিলেন চন্দ্রচূড় মহাশয়, তিনি যখন উঠেছিলেন আমাদেরকে স্টে দিয়েছিলেন এবং তিনি অবজারভেশন রেখেছিলেন এবং তার যে দৃষ্টি, সেই দৃষ্টি অনুযায়ী তিনি ভেবেছিলেন বা দেখেছিলেন এবং বুঝেছিলেন যে এই প্যানেলের মধ্যে একটা বড় অংশের টিচার, নন টিচিং স্টাফ আছে যারা আসলে যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই। আর এক শ্রেণীর অংশ, আর একটা শ্রেণী আছে যারা আসলে অবৈধভাবে নিযুক্ত হয়েছে। এই দুটোর ভেদভাব, একটা দুটোর যে পার্থক্য আছে, সেই দৃষ্টিভঙ্গিটা বিচারকের থাকা উচিত ছিল এবং ছিল, এবং তিনি আমাদেরকে স্টে দিয়েছিলেন। এবং লাস্ট যে জাজমেন্ট তিনি পাস করেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে এই যে সেগ্রিগেশন, বাছাই, এই বাছাইয়ের ক্ষেত্রে একটা মডালিটিস যেটা সুপ্রিম কোর্ট তৈরি করে দেবে। কেন বলেছিলেন? কারণ বিগত দিনের কয়েকটা জাজমেন্ট আছে, আইন আছে, সেই আইন অনুযায়ী বলেছিলেন। কিন্তু আমরা 3 তারিখের যে শেষতম জাজমেন্ট সেখানে দেখলাম বিগত দিনের সমস্ত অবজারভেশন, সুপ্রিম কোর্টের সমস্ত যে এতদিনকার গবেষণা, সমস্ত আইন, সব কিছুকে পদদলিত করে একটা জাজমেন্ট এলো এবং সেই জাজমেন্টটা আমাদের মৃত্যুর যে আলেখ্য সেটা লিখে দিল। আপনারা যদি জাজমেন্টটা পড়েন তাহলে দেখবেন সেখানে সেই জাজমেন্টে স্পষ্ট দুটো ক্যাটাগরি ভাগ করা হয়েছে, একটা টেন্টেড এবং একটা নন টেন্টেড। সেখানে বলা হয়েছে যে কারা টেন্টেড, যারা টেন্টেড তারা কোনো পরীক্ষায়, পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। বলা হয়েছে যে তাদেরকে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। আর একটা অংশ যারা আনটেন্টেড তারা এজ রিল্যাক্সেশন পাবে এবং তাদের মধ্যে যদি কেউ পূর্বে কোনো চাকরি থেকে এসে থাকে তারা সেই চাকরিতে ফেরত যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। সুপ্রিম কোর্ট এই অবজারভেশন তৈরি করলো যে দুটো ক্যাটাগরি আছে, সে বুঝতে পারলো, কিন্তু তারপরে সে কি করলো, সে জাজমেন্টটা এমনভাবে দিল যে সমস্ত প্যানেলটা ক্যান্সেল। এবং প্যানেল ক্যান্সেলের লাস্টতম যে কারণ সেটা কি দেখালো, যে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই হচ্ছে অবৈধভাবে। অথচ আপনারা প্রত্যেককেই মানে বিচার বিভাগের ভিতরে যখন মানে কোর্টরুমের ভিতরে আর্গুমেন্টগুলো হচ্ছিল, সেই সময় সুপ্রিম কোর্ট আমাদের যে নিয়োগ অথরিটি তাকে প্রশ্ন করলো যে আপনারা কি চাইছেন, বললো সেগ্রিগেশন। আমরা বলেছিলাম আমরা চাই সেগ্রিগেশন চাই, যারা অবৈধ, যারা ঘুষ দিয়ে টাকা দিয়েছে তাদেরকে বের করে দিন, আমাদেরকে রাখুন। তার উপরে মানে আলোচনা শুরু হলো। কেউ একজন বলেছে, দুজন ব্যক্তি তুলেছিলেন আওয়াজ, not call for ভেরিফিকেশনের পক্ষ থেকে একজন লয়ার বলতে চেয়েছিলেন যে নিয়োগ প্রক্রিয়াটা ঠিকঠাক নয়। বিকাশ রঞ্জন বাবু বলতে চেয়েছিলেন নিয়োগ প্রক্রিয়া ঠিক নয়। চিফ জাস্টিস থামিয়েছিলেন, বললেন না, এই বিষয়ে আপনারা আলোচনা করতে পারেন না, নিয়োগ প্রক্রিয়া ঠিক আছে। নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো আলোচনা উনি করতে দিলেন না, অথরিটিকেও বলতে দিলেন না, আমাদেরকেও ঠিকমতো বলতে দেননি। এবং সেই সব বলতে না দিয়ে তিনি লাস্টে জাজমেন্ট দিলেন সেই বিষয়ের উপর যে বিষয়টা কোর্টরুমে আলোচিতই হলো না। এবং তারপর কি করলেন, 26,000 শিক্ষক শিক্ষিকা এবং যে শিক্ষাকর্মীদের যে প্যানেল সেটা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিলেন। তাদের মধ্যে যোগ্য থাকার সত্ত্বেও, যোগ্যের অবজারভেশন থাকার সত্ত্বেও, প্রতিষ্ঠিত সত্য থাকার সত্ত্বেও শেষ করে দিলেন। এটা কখনো কোনো জাজমেন্ট হতে পারে না। এই জাজমেন্টকে আমরা প্রত্যাখ্যান করছি এবং এই জাজমেন্টটাকে আমরা মানছি না। কেন মানব? দীর্ঘদিন ধরে একটা মিথ আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, কোর্টের জাজমেন্টের বিরুদ্ধে কথা বলা যাবে না, আইনের বিরুদ্ধে কথা বলা যাবে না। কোন আইন? যে আইন দীর্ঘদিন ধরে মানুষকে রক্ষা করার জন্য, মানুষের জীবন জীবিকাকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু সেই যে আইন আমাকে ধ্বংস করার জন্য তৈরি হলো, সেই আইনকে আমরা মানতে পারলাম না। আমাদের উপায় নেই মানার, কারণ মৃত্যুর থেকে ভয়ের কিছু হতে পারে না। এই চাকরি শেষ হয়ে যায় আমাদের কাছে মৃত্যুর, এবং তারপরে যা করার আমরা করব। আপনারা এটাও জানেন, এই জাজমেন্টের পরে সমস্ত রাজনৈতিক দল ইনক্লুডিং রাজ্য সরকার সবাই একটা কান্না কাঁদছেন, মরা কান্না। মানে আমার লাশের উপর দাঁড়িয়ে আমাকে নিয়ে একটা সিম্প্যাথি মার্কেটিং করছে। আমরা রাজ্য সরকারকে দেখলাম দিনের দিনে একটা প্রেস বিবৃতি দিল এবং আমাদেরকে ডাক দিল যে আপনারা ইন্ডোর স্টেডিয়ামে আসুন। আমরা যাব না, যাব।
আমরা অবশ্যই যাব। রাজ্যের যিনি প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ডেকেছেন, আমরা যাব। কারণ আমার যে আজকে মৃত্যুটা দেখা মানে প্রতিষ্ঠিত হলো, সেই মৃত্যুর জন্য রাজ্য সরকার কম দায়ী নয়। কারণ প্রথম যে ঘটনাটা ঘটেছিল দুর্নীতির, সেই দুর্নীতিটা প্রতিষ্ঠান থেকে হয়েছে। আমাকে মানে খুন করার যে ষড়যন্ত্র সেটা এখান থেকে তৈরি হয়েছিল। তাই সেখান থেকেই বাঁচার রাস্তাটা আমরা তাদেরকে বলছি যে কিভাবে বাঁচাবেন আমাদেরকে, সেটা আপনি বুঝুন, আপনারা বুঝুন, আমাদের বোঝার দরকার নেই কোন ফাঁক দিয়ে কিভাবে বাঁচাবেন। যারা আমরা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, তাদেরকে বাঁচানোর দায়িত্বটা আপনাদের, সেইটাই বলতে আমরা যাব। আর আমরা দেখছি বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল, আমরা দেখছি আমাদের রাজ্যের বিরোধী রাজনৈতিক দল বা বিজেপি, সেখানেও আমরা দেখলাম যে তাদের যে নেতা আজকেও দিলীপ ঘোষবাবু একটা বক্তব্য রেখেছেন, বলেছেন না এই রায় ঠিক নেই, এই রায়টারও পুনর্বিবেচনা হওয়া দরকার। আমরা দেখলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি মানে এই কেসটার সঙ্গে যুক্ত ছিলেন, যা মানে নেতা হওয়ার আগে, তৃণমূলের বিজেপির নেতা হওয়ার আগে, তিনিও বলছেন বাঁচানোর রাস্তা আছে। আবার আমরা সিপিএমকেও দেখলাম, তারাও বলছে এটা অন্যায় হয়েছে। সমাজের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং শাসক সবাইকে দেখছি তারা বলছে আমাদের সঙ্গে অন্যায় হয়েছে। এবং তাহলে অন্যায় হয়েছে এটা যদি সত্য হয়, তার মানে সবাই মেনে নিচ্ছে সুপ্রিম কোর্টের জাজমেন্টটা ঠিক হয়নি। এটা শুধু আমরা বলছি না, তারা প্রত্যেককে যখন বলছে এটা আমাদের সঙ্গে অন্যায় হয়েছে, তার মানে সবাই জাজমেন্টের বিরুদ্ধেই বলছে, কোর্টের বিরুদ্ধে বলছি না, জাজমেন্টের বিরুদ্ধে বলছি, জাজমেন্টটা ঠিক নয়। কারণ যে বিষয়ের উপর আলোচনাই হলো না, সেই বিষয়টা দিয়ে কি করে হলো? আমরা দেখলাম আমাদের রাজ্যের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, তাকে বসিয়ে সম্বিত পাত্র একটা বক্তব্য দিচ্ছেন যে মানে নাকি রাজ্যে রাজ্যে সিবিআইকে ঢুকতে দেওয়া হয় না ইত্যাদি ইত্যাদি। সেই সিবিআই আমাদের ইনভেস্টিগেশন করেছিল, তার রিপোর্ট পেশ করেছে। সেই সিবিআইয়ের নথি 4টে চার্জশিটে প্রত্যেকটা জায়গায় কারা দুর্নীতিবাজ, কারা টাকা দিয়ে চাকরি করেছে, তাদের বাড়ি কোথায়, কাকে টাকা দিয়েছে, পাই টু পাই লেখা আছে। তাহলে সেই সিবিআই যখন ঢুকলো, বিশ্লেষণ করলো, সুপ্রিম কোর্ট তার নথি জানলো কিন্তু মানলো না। আশ্চর্য ব্যাপার। তাহলে সিবিআই ইনভেস্টিগেশন প্রয়োজন কোথায়? সিবিআই এই প্রতিষ্ঠানটার কাজটা কি যদি তাকে মান্যতাই নাই দেওয়া হলো? আর তারপরে আবার তিনি বললেন, তার বক্তব্যেই বললেন যে আমরা দেখতে পাচ্ছি নিয়োগ প্রক্রিয়াটাই অবৈধ, কারণ নিয়োগটাই ঠিক হয়নি। এই দুটো বিবৃতি তিনি আমাদের রাজ্যের মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে বসিয়ে তিনি বলছেন, অথচ সেই বিষয়ের উপর বললেন যে বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে চর্চা হলো না, কোর্টরুমের ভিতরে আলোচনাই হলো না, আমার গলায় ফাঁসিটা দিয়ে দেওয়া হলো।
কখনো বলছে সম্ভাব্য, এইটা মনে হয় এরা দুর্নীতির মধ্যে জড়িত আছে, মনে হয় এটা দুর্নীতির মধ্যে জড়িত নয়। এই মনে হয় সম্ভাব্য এর উপর কখনো জাজমেন্ট হয়? হতে পারে না। তারপরে এলো ওএমআর এর প্রসঙ্গ। ওএমআরগুলো পাওয়া যায়নি, মিরর ইমেজ পাওয়া যায়নি, আবার সব হার্ড কপি পাওয়া যায়নি, সেটা তার প্রভিশনে আছে, সেটা ল অনুযায়ী করেছে। আচ্ছা, ভুল করেছে, মিরর ইমেজ রাখুক না রাখুক, কি করুক, সেই দায়িত্ব তো আমার নয়, সেই দায়িত্ব তাদের। আমি বলতে চাইছি, যারা এই অবৈধ কার্যকলাপ করলো, শাস্তি তারা পেল না, শাস্তি পেলাম আমরা। আমাদেরকে বলি দেওয়ার অধিকার কোন আইনের আছে? যখন আমি প্রমাণিত অবৈধ নয়, যে আমার বিরুদ্ধে কোনো প্রমাণই নেই, যার বিরুদ্ধে প্রমাণ আছে তাকে বাদ দিলেন, তার সাথে আমাকেও বাদ দিলেন। এই অপ্রমাণিত অসত্যের জায়গায় সুপ্রিম কোর্টের মতো কোনো বেঞ্চ কোনোদিন জাজমেন্ট দিতে পারে কি? এই প্রশ্নটা আপনাদের মধ্যে দিয়ে আমি গোটা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে পাঠালাম, যারা এখনও আমাদের মনে করেন যে কোর্টের কাছেই আমাদের শেষতম ভরসা, আমরাও তাই মনে করি। আমরা পেলাম না ন্যায় বিচার, ধ্বংস করা হলো আমাদেরকে। আর আমরা তো মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইতে যাবই, তিনিও বলছেন সিম্প্যাথি আছে, রাজনৈতিক দলগুলোও বলছে সিম্প্যাথি, বাকি রাজনৈতিক দলগুলোও বলছে সিম্প্যাথি আছে, বিরোধী দলনেতাও বলছে সিম্প্যাথি আছে, সিপিএমও বলছে সিম্প্যাথি আছে আমাদের প্রশ্নে। তার মানে তাদের মধ্যে রাজনৈতিক বিরোধিতা আছে, কিন্তু আমাদের প্রশ্নে তারা নাকি সবাই এক, সবাই সিম্প্যাথি আছে। তাহলে সেটা যদি সত্যি হয়, তাহলে আপনারা যদি সবাই মনে করেন আমাদের প্রশ্নে আপনাদের সিম্প্যাথি আছে, এ ওকে কাদা ছুঁড়ে ও ওকে দোষ দিয়ে এই ধান্দাবাজি আমরা চাইছি না। আমরা চাইছি আপনারা তাহলে বসুন, আপনারা বলছেন রাস্তা আছে, রাস্তা বের করুন। হ্যাঁ, রাস্তা আছে, সুপ্রিম কোর্টের জাজমেন্টের পুনর্মূল্যায়নের জায়গা আছে, রিভিউ থেকে কিউরেটিভের ব্যবস্থা আছে, আমি ফিরে আসতে পারি। আমি বুক বাজিয়ে বলছি, আমরা প্রত্যেককে যাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন হয়েছে, যাদের রিপোর্ট দিয়েছে, আবার ইনভেস্টিগেশন করুন, আমার বাড়ির মাটি খুঁড়ুন, কোন জায়গায় কোন জায়গায় আমাদের প্রত্যেকটা ডিগ্রি যাচাই করুন, কোথায় আমাদের অবৈধতার জায়গা আছে, আমাকে বের করে দিন যে আপনি এই জন্য অবৈধ। আমি মেনে নেব এই জাজমেন্টকে, আমি মাথা পেতে তখন নেবো যখন প্রমাণ করতে পারবে যে আমাদের মধ্যে অবৈধতা আছে। যদি বললেন যে ওএমআর নেই, আচ্ছা ওএমআর না থাকলে কোন যুক্তিতে তাহলে বাদ দেওয়া যাবে? আজ থেকে 20 বছর আগে, 25 বছর আগে বা এর আগে যে সমস্ত এসএসসিগুলো হয়েছে তাদের কি এখনো নথি আছে? আর যদি নথি চাই, আর যদি নথি নেই তাহলে পরে সবাই বাদ। নেই একেবারে কিন্তু নয়। এটা প্রথম এসএসসি সবাই শুনে রাখুন, এটা হচ্ছে প্রথম এসএসসি যেখানে প্রত্যেকটা ক্যান্ডিডেটের ওএমআর প্রকাশিত হয়েছিল, প্রত্যেকটা ক্যান্ডিডেটের রিটেন, একাডেমি, এমনকি তার ইন্টারভিউ, প্রত্যেকটা নাম্বার প্রকাশিত হয়েছে, যা এসএসসির ইতিহাসে বিরল দৃষ্টান্ত হোক সেটা কোর্টের অর্ডারে। আমরা কে সবাই সেটা জানে। আর মিরর ইমেজ নেই, কিন্তু তার একটা আলাদা কপি পাওয়া গিয়েছে, সেটার উপরে সিবিআই ইনভেস্টিগেশন করেছে, বলেছে এটার হ্যাশ ভ্যালু মিলছে, এটা ঠিক। শুধু সেটার উপরে এখনও মানে ফরেন্সিক যে রিপোর্ট সেটা শুধু আসতে বাকি ছিল। তাহলে সাপ্লিমেন্টারি আর একটা জিনিস ছিল, সেটাকে সুপ্রিম কোর্ট অ্যানালিসিস করতে পারতো, মনে করলে আরও সেটা সঠিক কিনা সেটাকে ফরেন্সিক রিপোর্ট দিয়ে প্রমাণ করতে পারতো, সেই সুযোগটাও সুপ্রিম কোর্ট দেয়নি। সুপ্রিম কোর্ট একজন মানুষকে মৃত্যুদণ্ড দিতে গেলে তার সম্পর্কে 1 বছর, 5 বছর, 6 বছর ধরে তাকে বিশ্লেষণ করে, আর এই মৃত্যুদণ্ড এতজন মানুষকে দেওয়া হলো, অবজারভেশনের প্রয়োজন মনে করলো না? হাতের সামনে এত উপকরণ ছিল, সেই উপকরণগুলোকে জোড়ার প্রয়োজন মনে করলো না? যতক্ষণ পর্যন্ত না ফরেন্সিক রিপোর্ট, আরও অনেক উপায় আছে, কারণ টেকনোলজির জায়গা থেকে সেগুলোকে মেনে নেওয়ার মানে বিশ্লেষণ করার, পরীক্ষা নিরীক্ষা করার অনেক উপাদান ছিল, কিন্তু সেগুলো কোনো কিছুকেই কার্যকর না করে একেবারে হঠাৎ করে ওয়েবসাইটে সুপ্রিম কোর্টের কালকে জাজমেন্টের নোটিশ হলো, পরের দিন জাজমেন্ট হলো, যার জাজমেন্ট পড়লো, যে জাজমেন্ট পড়া হলো অসঙ্গতিপূর্ণ, চরম রকমের অসঙ্গতিপূর্ণ। আমরা অবশ্যই রিভিউতে যাব, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমরা বলছি, এমনকি সরকারকেও বলছি, সরকার থেকে রাজনৈতিক দল প্রত্যেকজনাকে বলছি, আপনারা আমাদের রাস্তা বের করে না দিলে বিধানসভা নির্বাচন কাউকে লড়তে দেবো না। আমাদের লাশের ওপর দিয়ে নির্বাচন লড়তে হবে, আমাদের লাশের ওপর দিয়ে নির্বাচন লড়তে হবে। ফাঁকা কথার কারসাজিতে আমরা কারো মন ভোলাতে দেবো না। বারুদ আমরা সংগ্রহ করে রেখেছি, শুধু আগুন লাগানোর অপেক্ষায় আছে। নিজেদেরকে মারতে রাজি আছি, কারণ আমরা মরেই গিয়েছি। এটা আমরা বারবার বলে দিলাম, এটা আমরা বলেই চললাম, এটা কিন্তু কাউকে ছাড়া হবে না। আর একটা জিনিস শুনে রাখুন, যাদের জন্য আর একটা কথা বলি, লাস্ট কথা আমার, আপনারা জানেন এসএসসি চেয়ারম্যান যে সময় আমাদের পরীক্ষা হচ্ছিল সুবীরেশ ভট্টাচার্য, তাকে মুক্তি দেওয়া হলো, কিছুদিন আগে বেল দেওয়া হয়েছে। তাহলে আমাদেরকে বের করা হলো, আমরা যোগ্য, আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, আমাদের বিরুদ্ধে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, আমাদেরকে বের করা হলো, আর তাকে আবার আমাদেরকে বের করে তাকে আবার নতুন করে জেল থেকে বের করা হলো। মানে তুমি সাধু, আমরাই বোধহয় চোর, আমরাই বোধহয় শেষ হলাম। হ্যাঁ, আর শুধু তাই নয়, আপনারা দেখছেন ভারতবর্ষের বিচার ব্যবস্থা আমাকে কি দিল, একজন জাজের ঘর থেকে টাকা বেরোলে তাকে ট্রান্সফার করে দেওয়া হলো, আর আমার বিরুদ্ধে যা সুপ্রিম কোর্ট প্রমাণ করতে পারলো না, আমাকে কুরবানি করে দেওয়া হলো। বাহ, দারুণ বিচার ব্যবস্থা, আর আমাকে সেটাকে মেনে নিতে হবে। আমরা সরকারকে মানছি না, আমরা বিরোধীদেরকে মানছি না, আমরা সবাইকে মানব। তখন আপনারা বসুন, আমার রাস্তা, আমার অধিকার আমাকে বুঝিয়ে দিন, এটা আমরা বলতে চাইলাম। আর লাস্ট বলছি, আমরা কালকে যাচ্ছি, আমরা গিয়ে আমরা শুধু এটাই বলতে চাইছি যে আমরা দেখেছি, মুখ্যমন্ত্রীকে দেখেছি, তার আধিকারিক বা তার কোনো নেতা মন্ত্রীর উপর আক্রমণ এলে রাতারাতি তিনি যে প্রতিক্রিয়া সৃষ্টি করেন, আমার ন্যায় বিচারের জন্য তাকে সেই প্রতিক্রিয়া দেখাতে হবে। তিনি কোথায়, কিভাবে, কোন রাস্তা বের করবেন, তার কাছে ল সেল আছে, তার কাছে অনেক আইপিএস আইএএস অফিসার আছে, তিনি বার করুক সূত্র। আমার চাকরি ফেরত চাই, আমার চাকরির মধ্যে কোনো অবৈধতা নেই। আমি কোনো নেতাকে আমরা টাকা দিয়ে চাকরি পাইনি, যারা চাকরি পেয়েছে তাদের ইতিহাস বের করা হয়েছে সিবিআইয়ের দ্বারা। আর সুপ্রিম কোর্টেরও পুনর্মূল্যায়নের ক্ষেত্রে আমরা সুপ্রিম কোর্টের কাছেও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ন্যাচারাল জাস্টিস, আপনাদের যে চরিত্র এতদিন ধরে মানুষ দেখে এসছে সেই চরিত্রের জায়গাটা আপনারা বদল করবেন না। মানুষ যেন এটা না ভাবে যে সত্যি সত্যি আর কোথাও ন্যায়ের জায়গা বেঁচে নেই, সব ন্যায়ের জায়গা শেষ হয়ে গেছে, এটা যেন না মনে করে।